খুশি এক স্বভাব, পরিস্থিতি নয়। নিজেকে বদলালেই খুশি ধরা দেবে। সুখ কোনো গন্তব্য নয়, এটি প্রতিদিনের এক সুন্দর যাত্রা। আকাশে রোদ থাকুক বা মেঘ, আমি আমার খুশির রং নিজেই বেছে নেব। খুশি হলো এমন এক মধুর অভ্যাস, যা চর্চা করলেই জীবনের অংশ হয়ে যায়। কানায় কানায় পরিপূর্ণ জীবন নয়, বরং ছোট ছোট মুহূর্তগুলোর আনন্দই সত্যিকারের খুশি। সুখী মানুষ সেই, যে কমে তুষ্ট থাকতে পারে, বেশি পাওয়ার জন্য অপেক্ষা করে না। বাহিরের কিছুতেই সুখ নির্ভর করে না, তোমার মনের প্রশান্তি আসল খুশির উৎস। হাসির মধ্যেই লুকিয়ে আছে সত্যিকারের সুখের গল্প। যে জীবনকে ভালোবাসতে জানে, খুশি তার হাতছানি দেয় প্রতিটি মুহূর্তে। সুখ খুঁজো না, সুখ ছড়িয়ে দাও, তাহলেই দেখতে পাবে সে তোমার কাছেই ফিরে আসছে। আনন্দ মানে না কোনো শর্ত, এটা আসে তোমার মন থেকে। আজকের হাসিটাই হতে পারে আগামী দিনের সবচেয়ে সুন্দর স্মৃতি। যে হাসতে জানে তার জীবনেই আলো সবসময় জ্বলজ্বল করে। যদি সত্যিই খুশি হতে চাও, তবে কৃতজ্ঞ হতে শেখো। তুমি যত বেশি ভালোবাসা ছড়াবে, তত বেশি খুশি ফিরে আসবে। সুখ মানে না বিলাসিতা, এটা এক টুকরো শান্তি আর এক চিলতে ভালোবাসা। খুশির সন্ধানে যেও না, খুশি নিজেই তোমার ভেতরে লুকিয়ে আছে। জীবন ছোট, তাই প্রতিটা মুহূর্ত হাসি আর আনন্দে কাটাও। যদি মনের আকাশ রঙিন করতে পারো, তবে জীবন সবসময় রৌদ্রোজ্জ্বল হবে। একটা সুন্দর হাসি হাজার দুঃখ মুছে দিতে পারে। সুখী মানুষ নয়, সুখ সৃষ্টি করতে পারা মানুষটাই সত্যিকারের ভাগ্যবান। খুশি তারা খোঁজে যারা জীবনকে সহজভাবে উপভোগ করতে জানে। অল্পতেই সুখী হওয়া মানে জীবনের আসল রং দেখা। সুখ পাওয়ার চেয়ে সুখ দেওয়া বেশি আনন্দের। আজকের দিনটা মনের মতো করে কাটাও, কারণ এই মুহূর্তটাই জীবন।